আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি পার্টিওয়ার লাক্সারি কাজের থ্রি পিসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, তিনের দশ। এই দোকানে চলে আসলে কিন্তু এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা গাউসিয়া থেকে সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এই যে দেখেন কামিজটা অনেক সুন্দর, এগুলো কিন্তু আপনারা রেডিমেডের মধ্যে পাবেন। দেখেন গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর এখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আপনারা দেখতেই পারছেন। যারা বিশেষ করে আপনারা পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন, রেডিমেড কাজ করা একেবারে সম্পূর্ণ নতুন ডিজাইনে, এই রেডিমেড এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডও কাজ করা। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
ওড়না আছে একটা,
এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, আর একটা এটার সাথে সেলোয়ার থাকবে।
সালোয়ার আছে,
আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম ছয়াতি ওড়না থাকবে, অনেক বড় লং চওড়া ঘেরে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখাই আপনাদের। প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে একদম গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন। আর এটা কালার আছে ভাইয়া না? এটা কালারগুলো একটু দেখি।
তিনটা কালার।
এটার মোট তিনটা কালার থাকবে, আমি প্রত্যেকটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, না ভাইয়া?
চুয়াল্লিশ চুয়াল্লিশ
এগুলো আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা মাত্র,
আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আর একটা কালার, এটা হচ্ছে তিন নম্বর কালারটা আর কি। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা মাত্র, তিন হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হালকা আকাশি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, সুতোর কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা। এটা সম্পূর্ণ লাক্সারি কাজের আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টিওয়ার। আর প্যানেল এঁকে দেখেন খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর দেখেন, খুবই গর্জিয়াস কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে ওড়না আছে আর একটা সালোয়ার আছে,
এটার সাথে একটা সেলোয়ার আছে, একটা ওড়না আছে। সেলোয়ারটা নিচের প্যানেলে কিন্তু কাজ করা, আমি একটু দেখি ভাই কাজটা। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর ওড়নাটা একটু দেখি ভাইয়া, এটার কালার আছে ভাইয়া না আরেকটা?
দুইটা কালার।
এটার দুইটা কালার মোট, আরেকটা কালার আছে দেখিয়ে দিব। ওড়নাগুলো কিন্তু অনেক বড় পাবেন, এই যে দেখেন ছয়াতি ওড়নাগুলো পেয়ে যাবেন। আর এটা আরেকটা কালার কোনটা আছে ভাই একটু দেখি। এগুলো সাইজ কেমন থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। হ্যাঁ, এই কামিজগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এগুলো আপনারা কিন্তু এখন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে সরাসরি নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ বেগুনি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে, পার্লের কাজ করা, স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস। এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দরভাবে করা আছে। আর এক একটা কামিজ কিন্তু এক এক ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন এটার হাতার স্টাইলটা কিন্তু আলাদা। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে।
এটার সাথে এটার সাথে ওড়না আছে খুব সুন্দর একটা
আচ্ছা, এটার সাথে খুব সুন্দর একটা ওড়না আছে, ওড়নাটা ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, আপনারা আসলে দেখতে পাবেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি নিচের প্যানেলের কাজটা একটু দেখাই আপনাদের।
প্যান্ট আছে,
এই যে দেখেন প্যানেলে কাজ করা আচ্ছা। এটা কালার কয়টা ভাইয়া?
তিনটা কালার,
এটার মোট তিনটা কালার থাকবে, আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে মাত্র আঠাশশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
দুই হাজার আটশো টাকা,
আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। এগুলো এখন আপনার মার্কেটে আসলে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন।
দুই হাজার আটশো টাকা।
আর এগুলো কিন্তু আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আপনারা দেখতেই পারছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা। আর এটার হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কফলিনে কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না আছে কন্ট্রাস্ট,
এটা একটা, এটার সাথে একটা ওড়না আছে কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় কিন্তু, এটা ছয়তে একটা ওড়না আছে, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে সেম কাপড়ের, নিচের প্যানেলে কাজ করা। এই যে আমি একটু প্যানেলের কাজটা দেখে, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দর কাজ করা। এটা কি কালার আছে ভাইয়া?
এটা তিনটা কালার,
এটার তিনটা কালার, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
এটা বেগুনি কালার,
এই যে দেখেন এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা মার্কেটে আসলেও পাবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে এখানে তো পার্লের কাজ করা আছে খুব চমৎকারভাবে। আর এটার প্যানেলটা কিন্তু খুব সুন্দর, এখানে সম্পূর্ণ পার্লের কাজ করা পেয়ে যাবেন, সুতোর কাজ করা থাকবে। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, একটু কাটার করা আছে, অনেক সুন্দর। এটাও কিন্তু ডিজাইনটা খুবই ডিফারেন্ট। হাতাটা দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা, অনেক সুন্দর দেখেন হাতাটা। আর এটা ব্যাক সাইডে একটু দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটা অন্য একটা সালোয়ার, একটা
এটার অন্য একটা সেলোয়ার একটা, অন্যটা দেখিয়ে দিচ্ছি। অন্যটা খুব সুন্দর গর্জিয়াস কাজে থাকবে। এই যে দেখেন অন্যটা সম্পূর্ণ সিল্কের উপর, সাইডের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। সম্পূর্ণ পার্টির অন্যটা পেয়ে যাচ্ছেন আপনারা ছয় হাতি।
সালোয়ারও সেম,
আর এটা সেলোয়ারটা একটু দেখি ভাইয়া, সেলোয়ারটা একটু দেখি।
প্যান্ট সালোয়ার প্যান্ট।
এই যে দেখেন প্যান্ট সেলোয়ার, ওকে। আর এটা কালার দেখি, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে একটা কালার,
এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এগুলো সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
পঁচিশশো টাকা মাত্র।
আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি ঠিকানাটা আপনাদেরকে খুব সহজে বলে দিচ্ছি। আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে তিনের দশ, তিনের দশ এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন দোকান থেকে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।